আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া বাংলা নিউজে আপনাদের স্বাগত। শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
তথ্যমন্ত্রী বললেন, রাজনীতিবিদদের দায়িত্ব মানুষকে ভালো অভ্যাসগুলো শেখানো।
লুটপাট ছাড়া সরকারের কোনো কাজ নেই, মন্তব্য মির্জা ফখরুলের।
শুধু টিকা দিয়েই করোনা নিয়ন্ত্রণ সম্ভব নয়, দাবি স্বাস্থ্যমন্ত্রী।
ব্রাহ্মণবাড়িয়ায় ট্রেন না থামলে রেলপথ অবরোধের ঘোষণা।
বিএনপির বাজেট প্রতিক্রিয়া, সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন নেই।
এছাড়া জানিয়ে দেব বন্ধুরা, মসজিদের মাইকে ঘোষণা দিয়ে ৬ গ্রামের বাসিন্দাদের সংঘর্ষের আহ্বান, বৃষ্টিতে পণ্ড।
সর্বশেষ থাকছে বন্ধুরা, রোববার থেকে সারা দেশে মিলবে টিসিবির পণ্য।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে।
তথ্য ও সম্প্রচার মন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, রাজনীতিবিদদের দায়িত্ব হচ্ছে মানুষকে ভালো অভ্যাসগুলো জানানো এবং শেখানো। সমস্ত রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানাই, আসুন যারা পরিবেশ ধ্বংস করে, প্রকৃতির বিরুদ্ধে কাজ করে, প্রকৃতিকে ধ্বংস করে, তাদের বিরুদ্ধে আমরা যেন সবাই ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াই। তিনি বলেন, মানুষের টিকে থাকার জন্য এই পৃথিবীর দরকার, কিন্তু পৃথিবী টিকে থাকার জন্য মানুষের দরকার নাই। পৃথিবীতে বহু প্রাণী আছে, বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু পৃথিবী টিকে আছে। মানুষও যদি পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায় তাহলে পৃথিবীর কিছুই যায় আসে না। যেভাবে আমরা পরিবেশ প্রকৃতিকে ধ্বংস করছি, প্রকারান্তরে আমরা আমাদের অস্তিত্বকেই ধ্বংস করছি। এটি হচ্ছে বাস্তব সত্য। পরিবেশ প্রকৃতিকে ধ্বংস করার মধ্য দিয়ে মানুষ ক্রমাগতভাবে নিজেদের অস্তিত্বকে ধ্বংসের মুখে দাঁড় করাচ্ছে। সুতরাং আমাদের নিজেদের প্রয়োজনে পরিবেশ প্রকৃতিকে সংরক্ষণ করতে হবে। শনিবার দুপুরে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্র বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এইসব কথা বলেন। সূত্র কালের কণ্ঠ। সরকারের সব পরিকল্পনার মূলে দুর্নীতি ও লুটপাট বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, জলবায়ু পরিবর্তন তহবিলের অর্ধেক টাকা লুট করা হয়েছে। সরকার জনগণ দ্বারা নির্বাচিত নয় বলে তাদের কোনো দায়বদ্ধতা নেই। রাজধানীর জাতীয় প্রেস ক্লাব তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে আজ শনিবার দুপুরে এক আলোচনা সভায় এইসব কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৈশ্বিক দুর্যোগ, ভবিষ্যৎ পরিকল্পনা ও করণীয় শীর্ষক এই আলোচনা সভায় আয়োজন করে বিএনপি। সূত্র প্রথম আলো।
শুধু টিকা দিয়েই করোনা নিয়ন্ত্রণ সম্ভব নয় বলে মন্তব্য করেছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জাহিদ মালেক। তিনি বলেন, টিকা দিয়েই শুধু করোনা নিয়ন্ত্রণ সম্ভব নয়, আমাদের স্বাস্থ্যবিধি ও সামাজিক দূরত্ব মানতে হবে। সবাই মিলে চেষ্টা করলে বাংলাদেশ থেকে করোনা নিয়ন্ত্রণ করা সহজ হবে। শনিবার দুপুরে মানিকগঞ্জ সদর উপজেলা গড়পাড়া হাই স্কুল মাঠে উপজেলা প্রশাসন ও উপজেলা প্রাণী সম্পদ কার্যালয়ের আয়োজনে প্রাণী সম্পদ প্রদর্শনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে স্বাস্থ্যমন্ত্রী এসব কথা বলেন। জাহিদ মালেক বলেন, যাদের দেশে করোনা নিয়ন্ত্রণে আছে তাদের সামাজিক ও অর্থনৈতিক অবস্থা ভালো আছে, আর যাদের করোনা নিয়ন্ত্রণে নেই তারা বিধ্বস্ত হয়ে গেছে। কাজে আমাদের সবাইকে চেষ্টা করতে হবে করোনা নিয়ন্ত্রণে রাখতে। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে স্বাস্থ্য বিভাগ সহ সকল বিভাগ করোনা নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছে, যে কারণে আমাদের দেশে ওষুধের অভাব হয়নি, খাদ্যের অভাব হয়নি, আমাদের কৃষিখাত ও শিল্প কারখানা সচল রয়েছে। আমাদের অর্থনীতির অনেক দেশের চেয়ে ভালো। করোনার কারণে বাংলাদেশ সহ তিনটি দেশ ছাড়া সকল দেশ অর্থনীতি মাইনাসে আছে। সূত্র নয়া দিগন্ত। ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে আগামী 15 দিনের মধ্যে ট্রেনের যাত্রা বিরতি দাবি করে আলটিমেটাম দেওয়া হয়েছে, অন্যথায় রেলপথ অবরোধের কর্মসূচি ঘোষণার হুমকি দিয়েছে আন্দোলনকারীরা। শনিবার সকালে সন্ত্রাস প্রতিরোধ মঞ্চে ব্যানারে অনুষ্ঠিত সমাবেশ থেকে এ ঘোষণা দেওয়া হয়। হেফাজতে ইসলামের মোদি বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে সৃষ্ট সহিংসতায় ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। ফলে স্টেশনের অনির্দিষ্টকালের জন্য সকল ট্রেন যাত্রা বিরতি বন্ধ করে দেয় রেলওয়ে কর্তৃপক্ষ। যাত্রা বিরতি বন্ধ হওয়ার পর থেকে ব্রাহ্মণবাড়িয়া বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন ট্রেন থামানোর দাবি জানিয়ে আসছে, কিন্তু এ পর্যন্ত ট্রেনের যাত্রা বিরতি চালু না হওয়ায় এটি এখন গণ আন্দোলনের রূপ নিয়েছে।
শনিবার সমাবেশে বক্তারা বলেন, হেফাজতে ইসলামের জেলা সভাপতি মাওলানা সাজিদুর রহমান ও সাধারণ সম্পাদক মুফতি মোবারক হেফাজতের তাণ্ডবের ইন্ধনদাতা, তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করে বিক্রয়লব্ধ অর্থ দিয়ে ক্ষতিগ্রস্ত জাতীয় সম্পদ সংস্কারের দাবি জানানো হয়। একই সাথে আপিল বিভাগের বিচারপতির নেতৃত্বে তদন্ত কমিটি গঠন করে পুলিশ সুপার ভূমিকা সহ ব্রাহ্মণবাড়িয়া তাণ্ডবের সকল বিষয় তদন্তপূর্বক প্রতিবেদন জনসম্মুখে প্রকাশের দাবি জানানো হয় সমাবেশ থেকে। সূত্র নয়া দিগন্ত।
বিএনপি মনে করে মহামারীকালে মানুষের জীবন জীবিকায় স্বাভাবিক গতি ফেরাতে ও বেঁচে থাকার নিশ্চয়তার সার্বিক পরিকল্পনা গ্রহণের 2021-22 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। একথাই সেই বাজেটে বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা আর প্রতিফলন হয়নি। গতকাল শুক্রবার সকালে গুলশানের বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে প্রস্তাবিত বাজেটের উপর দলের প্রতিক্রিয়া জানাতে গিয়ে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, এই সরকার জনগণের কাছে কোনো জবাবদিহি নেই, সেজন্য সাধারণ মানুষ যারা সংখ্যায় বেশি, দিন আনে দিন খায়, তাদের খুশি করার কোনো দরকার নেই। তাদের খুশি করলে তাদের দুর্নীতিটা বহাল থাকবে, সেটাই তারা করছে। এটা তাদের চারিত্রিক বৈশিষ্ট্য অনুযায়ী হয়েছে। সুশাসন ও জবাবদিহি নিশ্চিতকরণের অর্থনীতি চাই, যা এই বাজেটে অনুপস্থিত।
বৈষম্যহীন, জনবান্ধব, কল্যাণমুখী ও জবাবদিহিমূলক একটি নির্বাচিত গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার মাধ্যমে দেশে জন আকাঙ্ক্ষার বাজেট প্রণয়ন সম্ভব বলে মনে করেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, জনগণকে করোনা মহামারী সংকট থেকে উত্তরণে প্রস্তাবিত বাজেটে দিক নির্দেশনা নেই। অর্থমন্ত্রী এবারের বাজেটের শিরোনাম করেছেন জীবন জীবিকার প্রাধান্য দিয়ে সুদৃঢ় আগামীর পথে। বাজেটে নাকি দেওয়া হয়েছে মানুষের জন্য। শুনতে ভালো শোনায়, কিন্তু বাজেটে দিন আনে দিন খায় এমন মানুষের জীবন জীবিকা রক্ষায় নগদ অর্থের কোনো সুনির্দিষ্ট প্রস্তাব নেই। এখানে পুরনো ত্রুটিপূর্ণ ব্যাংক নির্ভর ঋণের কথাই বলা হয়েছে। এই বাজেটে হতদরিদ্র ও শ্রমিকদের প্রত্যাশিত প্রণোদনা উপেক্ষিত হয়েছে। অনেক দেশে প্রণোদনার বরাদ্দ 10 থেকে 20% পর্যন্ত হয়েছে, কিন্তু সেখানে সরকারের বরাদ্দ 2% নিচে। সূত্র কালের কণ্ঠ।
নেত্রকোনার মদনের পল্লীতে দীর্ঘদিনের বিরোধকে কেন্দ্র করে সৃষ্ট ঘটনায় দেশীয় অস্ত্রে সজ্জিত হয়েও বৃষ্টির কারণে শনিবার 5 জুন সকালে দুই পক্ষের সংঘর্ষে লিপ্ত হতে পারেনি। বৃষ্টি বাধা হয়ে দাঁড়ায় দুই পক্ষের মধ্যে।
গত 5 মাস ধরে এই দুপক্ষের মধ্যে কিছুদিন পর পর সংঘর্ষ হয়ে আসছিল। শনিবার সকালে 6টি গ্রামের মসজিদের মাইকে সংঘর্ষের ঘোষণা দিয়ে আবারও দেশীয় অস্ত্র নিয়ে একত্রিত হয়েছিল শত শত মানুষ। ওই সময় বৃষ্টি থাকায় অস্ত্রে সজ্জিত লোকজন বিভিন্ন স্থানে অবস্থান করেন। এতে এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। যে কোনো সময় রক্তক্ষয়ী সংঘর্ষে প্রাণহানির ঘটনা ঘটতে পারে। তবে এ রিপোর্ট লেখা পর্যন্ত বিকাল 3:30টায় কোনো সংঘর্ষের খবর পাওয়া যায়নি।
স্থানীয় সূত্রে জানা যায়, মদন উপজেলা নায়েকপুর ইউনিয়নের বাউসা গ্রামে মানিক মিয়া জনতা বাজারের 2% ভূমি একই ইউনিয়নের মাখনা গ্রামের ফজরদার মিয়ার কাছে বিক্রি করে দেয়। ফজরদার মিয়া ক্রয়কৃত ভূমিতে দোকানঘর নির্মাণ করায় মানিক মিয়া টিনসেট, ফজরদার মিয়ার ও শান্ত মিয়ার নবনির্মিত আধা পাকা দোকানঘর ভেঙে ফেলে বাজারের কমিটি ও এলাকাবাসী।
এ ঘটনায় মাকনা গ্রামের ফৌজদারি মিয়ার ছেলে সোহেল খান বাদী হয়ে 20 লাখ টাকার ক্ষতিপূরণ দাবি করে বাজার কমিটির সভাপতি আজিজুল হক সহ ৮ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা ৫০-৬০ জনকে আসামি করে একটি মামলা দায়ের করেন। এরই জেরে নোয়াগাঁও বাউসা তালুকানাই আলমশ্রী সোনাখালী গ্রামের লোকজন মাকনা গ্রামের সাথে চলতি বছরের ১৭ ফেব্রুয়ারি সিংহের বাজারের পাশে গৌড়ার হাওরে সংঘর্ষে লিপ্ত হয়।
সংঘর্ষের খবর পাওয়ার পরপরই পুলিশ সেখানে যায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য ১১ রাউন্ড গুলি ছুটতে লোকজন চলে যায়। এ সময় পুলিশ সহ অর্ধশতাধিক আহত হয়।
করোনা পরিস্থিতিতে নিত্য পণ্যের দাম স্থিতিশীল রাখতে রোববার ৬ জুন থেকে সারা দেশে ৪০০ ট্রাকে চিনি, মসুর ডাল ও সয়াবিন তেল বিক্রি করবে টিসিবি। ১৭ জুন পর্যন্ত এ কার্যক্রম চলবে। শনিবার ৫ জুন টিসিবি সূত্রে এ তথ্য জানা গেছে।
টিসিবি ট্রাক থেকে প্রতি কেজি চিনি পাওয়া যাবে ৫৫ টাকায়, যা একজন ক্রেতা সর্বোচ্চ ৪ কেজি কিনতে পারবেন। এছাড়া প্রতি কেজি মসুর ডাল পাওয়া যাবে ৫৫ টাকায়, যা একজন ক্রেতা সর্বোচ্চ ২ কেজি কিনতে পারবেন। এছাড়া সয়াবিন তেল ১০০ টাকা লিটারে একজন ক্রেতা ২ কেজি সর্বোচ্চ ৫ লিটার নিতে পারবেন। দেশব্যাপী ১০০ জন টিসিবি ট্রাক থেকে প্রতি কেজি চিনি পাওয়া যাবে ৫৫ টাকায়, যা একজন ক্রেতা সর্বোচ্চ ৪ কেজি কিনতে পারবেন। এছাড়া প্রতি কেজি মসুর ডাল পাওয়া যাবে ৫৫ টাকায়, যা একজন ক্রেতা সর্বোচ্চ ২ কেজি কিনতে পারবেন। এছাড়া সয়াবিন তেল ১০০ টাকা লিটারে একজন ক্রেতা ২ থেকে সর্বোচ্চ ৫ লিটার নিতে পারবেন।
দেশব্যাপী ১০০ জন ডিলারের ভ্রাম্যমাণ ট্রাকে এ বিক্রি কার্যক্রম চলবে। এর মধ্যে ঢাকায় ৮০টি এবং চট্টগ্রাম সিটিতে ২০টি ট্রাকে এই পণ্য বিক্রয় করা হবে। সূত্র সময় নিউজ।